মুর্শিদাবাদ ও মালদার অশান্তির পেছনে কংগ্রেস জড়িত, মুখ্যমন্ত্রী এমন মন্তব্যের প্রমাণ দিতে পারলে সংসদ পদ থেকে প্রত্যাহার করবেন মালদার দক্ষিণ লোকসভা সাংসদ ঈশা খান চৌধুরী। সাংবাদিক বৈঠক করে জানালেন ঈশা বাবু। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের দায় এড়িয়ে যাচ্ছেন, এমন ঘটনার পর অন্যের ওপর দোষ চাপাচ্ছেন। মালদা মুর্শিদাবাদের দায়িত্ব নিতে চাইছেন না, তাই মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছেন। মালদায় সাংবাদিক বৈঠক করে এমনটাই বললেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার যেভাবে উস্কানি বা আগ্নেয়াস্ত্র রাখার কথা বলছেন, তার জন্য পুলিশের কাছে এফআইআর করবেন তিনি। এ বিষয়ে কংগ্রেস সাংসদ জানান।
এখন আমি যে শুনেছি উনি বলছেন আমরা নামছেন না, কংগ্রেস নামছে না কেন? তো আমি নেমেছি নিজে, আমি ঘুরেছি, ইভেন ডিজি আমার সঙ্গে কথা হয়েছে এ বিষয় নিয়ে আপনার সামশেরগঞ্জ থানাতে, কিন্তু আমাকে পুলিশ নিষেধ করেছে যে আপনি এই মুহূর্তে ঘুরবেন না, একটু পরে ঘুরবেন, আপনি একটা সাংসদ, তাহলে একটু জায়গা ঠান্ডা হয়ে যাক, আপনি ঘুরলে মানুষ ঢোকা মানে একটা গ্যাদারিং করবে। ওইটা আমরা যেহেতু পুলিশকে শ্রদ্ধা করি, আমরা মালদা এবং মুর্শিদাবাদ শুধু না, মালদাতে আমাদের বিভিন্ন বিভিন্ন প্ল্যান ছিল ওয়াকফ বিলের এগেনস্টে প্রোটেস্ট করার, পঁচিশ হাজার ছেলে এসএসসি ছেলে যারা চাকরি হারিয়ে ফেলেছেন, আমাদের বিভিন্ন প্ল্যান ছিল, কিন্তু আমরা ওইগুলো পুলিশের যেহেতু আমরা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, আমরা আমাদের প্রোগ্রামগুলো ডিলে করেছি, ধ্বংস করেছি। এবার মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, তাহলে এটা একটা রাজনীতি কথা হচ্ছে না? ও ওনার পুলিশ বলছেন না করতে প্রোগ্রাম, আমাদেরকে মানা করছেন ঘুরতে একদিকে, আর অন্য সাইড উনি বলছেন যে আপনি আপনি আপনাকে আপনি আপনাদের দলকে দেখা যাচ্ছে না। এটা দুরকম কথা হচ্ছে, উনি পুলিশ, ওনার জানার উচিত। দু নম্বর যে এটা আমার মনে একটা রাজনীতি শুরু হয়েছে তৃণমূলের মধ্যে, তৃণমূল এবং বিজেপি ঘুরছে বিভিন্ন এলাকা, বিভেদ সৃষ্টি করতে চাইছে ভোটটাকে, যেমন কারণ আগামী এক বছরের মধ্যে ইলেকশন, ঠিক সেভাবে টিএমসি এই রাজনীতি শুরু করেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.